পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য এখন থাকছে অ্যাপ্লিকেশন সাজেশন এবং উত্তর। শুরুতে মোস্ট ইম্পর্ট্যান্ট অ্যাপ্লিকেশনগুলো দেওয়া হলো। এক নম্বরে application for multimedia facilities in the classroom, application for providing sound system in the classroom, for permission to go on a study tour, for increasing library facilities, এখানে কমন রুম ফ্যাসিলিটিস আসতে পারে, for setting up English language club অথবা ইংলিশ স্পিকিং ক্লাব, যে কোনোভাবে আসতে পারে, ক্লাব নিয়ে যে কোনো একটা আসতে পারে। For increasing computer lab facilities, এখানে কম্পিউটার ক্লাবও আসতে পারে। For setting up debating club, for taking steps against antisocial activities, for a seat in the college hostel, about insufficient water supply. একটু কম গুরুত্বপূর্ণ সেগুলো হলো for admission on T C, for the prohibition cellphone or not to allow cellphone in the classroom, for increasing common room facilities, changing elective subject, providing WiFi facilities, stipend from the poor fund, repairing the damaged bridge immediately, for arranging online class. এখানে কিছু কিছু অ্যাপ্লিকেশন আছে, তিন চারটে অ্যাপ্লিকেশন একটা ফরম্যাটে লেখা যাবে, সেটা আমি উত্তর বেলায় আলোচনা করে দেব। এবার অ্যাপ্লিকেশনের উত্তর। আমি একটা প্রশ্ন নিলাম, suppose you are Abid or Abida, a student of Ideal College Dhaka. Now on behalf of the students of your college, write an application to the principal of your college to provide multimedia facilities in the classroom. মনে করো তুমি আবিদ অথবা আবিদা, ঢাকার আইডিয়াল কলেজের একজন ছাত্র, তুমি কলেজের স্টুডেন্টদের পক্ষ থেকে প্রিন্সিপাল বরাবর একটা অ্যাপ্লিকেশন লিখো যাতে ক্লাসে মাল্টিমিডিয়া ফ্যাসিলিটিস দেওয়া হয়। শিক্ষার্থী বন্ধুরা, শুরুতেই তোমরা তারিখ লিখবে, দি প্রিন্সিপাল লিখবে এবং অতি গুরুত্বপূর্ণ এটা কলেজের নাম। এটা যদি প্রশ্নে দেওয়া না থাকে তাহলে কিন্তু কলেজের নাম লিখতে পারবে না, অর্থাৎ যার যার নিজের কলেজের নাম কিন্তু ভুলেও লিখবে না। এখানে যদি কলেজের নাম সাধারণত দেওয়াই থাকবে, আর না দেওয়া থাকলে তোমরা এক্স ওয়াই জেড যে কোনো কলেজ লিখবে অথবা ঢাকার যে কোনো কলেজের নাম দিতে পারো, অর্থাৎ ঢাকার ঠিকানাটা দিতে পারবে এবং ঢাকার যে কোনো কলেজের নাম দিতে পারবে। যেহেতু ঢাকা বাংলাদেশের রাজধানী, এর বাইরে কোনো এলাকার কোনো কলেজের নাম দেওয়া যাবে না যদি প্রশ্নে দেওয়া না থাকে। এরপরে এসে তোমার নাম, এখানে কিন্তু তোমার নাম দেওয়া আছে আবিদ অথবা আবিদা। এই নামটাও যদি দেওয়া না থাকে তাহলে অ্যাপ্লিকেশনে নামটা ব্যবহার করা উচিত হবে না, অর্থাৎ তোমার নিজের নাম ব্যবহার করতে পারবে না। সেখানেও নামের জায়গায় এক্স ওয়াই জেড যে কোনো কিছু দিতে পারবে। এরপর লিখবে subject, prayer for providing multimedia classroom. শিক্ষার্থী বন্ধুরা খেয়াল রাখবে, মাল্টিমিডিয়া ক্লাসরুম যদি পরীক্ষায় অ্যাপ্লিকেশন আসে, এছাড়া এরকম ফরম্যাটে digital classroom, sound system, WiFi facilities সবগুলো কিন্তু এই একটা দিয়ে দেওয়া যাবে, আর এ কারণে একটা দিয়ে চারটা অ্যাপ্লিকেশন হয়ে গেল। এরপর সাধারণভাবে তোমরা যেভাবে অ্যাপ্লিকেশনগুলি শুরু করো সেভাবে করতে পারবে। আমি একভাবে লিখে দিলাম। With due respect, we beg to state that to keep pace with the contemporary world and to get modern method of education, we need multimedia system. এখানে যে মাল্টিমিডিয়া সিস্টেম আছে এই অংশটাতে তোমরা এই যে ডিজিটাল ক্লাসরুম অথবা সাউন্ড সিস্টেম এগুলো লিখতে পারো, অথবা সাউন্ড সিস্টেমটা পরেও লেখা আছে যে we need multimedia system with proper sound system, অর্থাৎ মাল্টিমিডিয়া ক্লাসরুম এবং সাউন্ড সিস্টেম এটা তো সরাসরি হবেই। আর এই মাল্টিমিডিয়া সিস্টেমের জায়গায় তুমি ডিজিটাল ক্লাসরুম অথবা ওয়াইফাই ফ্যাসিলিটিস এটা লিখে দিলে কিন্তু বাকি অ্যাপ্লিকেশন দুটো হয়ে গেল। এরপর and internet connection with WiFi facilities in all our classroom. এই যে দেখো ওয়াইফাই কথাটা কিন্তু লেখা আছে। এখন ওয়াইফাই ফ্যাসিলিটিসের সময় কি মাল্টিমিডিয়া সিস্টেমের কথাগুলো লিখবে? লিখে দিবে অবশ্যই, কোনো সমস্যা নাই। ওয়াইফাই ফ্যাসিলিটিস এই শব্দটা থাকলেই হলো। With the help of this device, we will be able to understand our lessons clearly, which will help us to get good results in our examinations. It is also part and parcel of modern education. Without this modern device, our education will remain incomplete. তারপর নিজের মতো করে we there four, এখানে উইয়ের পরে কিন্তু অবশ্যই কমা দিতে হবে, দেয়ার ফোরের পরেও কমা দিতে হবে। আর দেয়ার ফোর বানানটা ঠিকমতো লিখো, অনেকে দেয়ার ফোর বানানে এই যে ইটা দেয় না। We therefore pray and hope that you would be kind enough to take necessary steps for setting up থাকতে পারে, প্রোভাইডিং থাকতে পারে। প্রশ্নে খেয়াল করে দেখো, এখানে প্রশ্নে কিন্তু প্রোভাইড লেখা আছে। প্রোভাইড লেখা থাকলে তুমি এখানে প্রোভাইডিং লিখবে, প্রশ্নে ওপেন থাকলে ওপেনিং, সেটিং থাকলে সেটিং লিখবে। যাই হোক, মাল্টিমিডিয়া ক্লাসরুম হতে পারে, সাউন্ড সিস্টেম হতে পারে, ডিজিটাল ক্লাসরুম হতে পারে, ওয়াইফাই ফ্যাসিলিটিস হতে পারে, সব এখানে লিখে in all classrooms of our college and oblige thereby. এরপর লিখবে ইয়োর্স ফেথফুলি, এটা লিখলে ভালো হয়, অনেকে ইয়োর্স ওবেডিয়েন্টলি লিখে বা যেভাবে লিখুক, এখানে ইয়োর সাথে এস দিতে হবে। আবিদ নামটা প্রশ্নে দেওয়া ছিল বলে আমি এখানে দিতে পারলাম। আবার এটাও বলে দিয়েছে যে আবিদ কলেজের পক্ষ থেকে, এই কারণে এখানে লিখে দিতে হবে on behalf of the students of Ideal College. এটা হচ্ছে ন্যাচারাল একটা নিয়ম। আর অ্যাপ্লিকেশন চেষ্টা করবে খাতার বাম দিকে লিখে ডান দিকে শেষ করতে, তবে প্রয়োজনে আরও এক পৃষ্ঠা বাড়ানো যাবে, কোনো সমস্যা নেই। যদিও তোমরা এই নিয়মটা অনেকে মানতে চাও না, তোমরা দুই পৃষ্ঠার মধ্যে শেষ করতে চাও, তাহলে মেন্টাল স্যাটিসফ্যাকশনের জন্য তোমরা দুই পৃষ্ঠায় লিখো। আর যদি কারো লেখা বড় হয় বড় লিখো, তবে অ্যাপ্লিকেশন খুব বেশি বড় লিখতে হয় না, দশ নম্বরের জন্য আর কতটা লিখবে। দুই নম্বর অ্যাপ্লিকেশন স্টাডি ট্যুর, আমি আর ফরম্যাটগুলো এখানে লিখলাম না, নিয়মকানুনগুলো তোমরা ইতিমধ্যে বুঝতে পেরেছো। সময় জায়গা বাঁচানোর জন্য আমি সংক্ষেপে লিখলাম। শুরুতে কিন্তু সাবজেক্ট লিখে ফেলবে না, ওই যে তারিখ, প্রিন্সিপাল, কলেজের নাম, এগুলো সব লিখবে, যে স্বাভাবিক অ্যাপ্লিকেশন সেটা লিখবে। এবং সবার শেষে yours faithfully the students of, এখানে কলেজের যে নাম দেওয়া থাকবে সে নামটা এখানে ব্যবহার করবে। নাম দেওয়া না থাকলে এখানে গ্যাপও রাখতে পারো, এক্স ওয়াই জেডও দিতে পারো। বাকিগুলো একইভাবে তোমরা দেখে নাও। এখানে লাইব্রেরি ফ্যাসিলিটিস আছে, এটা কমন রুম ফ্যাসিলিটিস আসতে পারে, সামান্য এদিক সেদিক করে এটাকে কমন রুম ফ্যাসিলিটিস লিখে ফেলতে পারবে। তাছাড়া আমি একটা ভিডিও দিয়ে দিব যাতে একটা দিয়ে কয়েকটা অ্যাপ্লিকেশন লেখা যায়। এরপরে রয়েছে ইংলিশ ল্যাঙ্গুয়েজ ক্লাব অথবা ইংলিশ স্পিকিং ক্লাব, চাইলে এখানে অন্য যে কোনো ক্লাব সংক্রান্ত প্রশ্ন আসতে পারে, এই ফর্মেট দিয়েও দেওয়া যাবে। তাছাড়া অলরেডি আমি একটা ভিডিও আপলোড করেছি যেখানে লেখা আছে যে একটা অ্যাপ্লিকেশন দিয়ে কীভাবে অনেকগুলো অ্যাপ্লিকেশন লেখা যায়। ডিসক্রিপশন বক্সে তোমরা লিঙ্কটা পেয়ে যাবে, প্রথম কমেন্টেও লিঙ্ক পাবে।